মনুষ্য বিদ্বেষ চলে আসে, মিসঅ্যান্থ্রপি, মানুষ তার কাছে পশু মনে হয়, ডিলুশন অ্যানিম্যালস অফ মনুষ্য বিদ্বেষ কেন এই জাতীয় চারিদিকে?
আর আছে নাকি
তার জন্য কি এই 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 বর্তমান সমাজ নিরাপদ? কোনো অবস্থাতে না। এই কারণের জন্যে রেভলিউশনারি হয়ে জেগে এই যে অ্যানার্কিস্ট রেভলিউশনারি, এই বিরুদ্ধে তার রেভলিউশন চলে আসে।
সেটা
নামগুলো আমরা বলবো না, নামগুলো বলবো না, কিন্তু সবাই জানি বেগম রোকেয়া জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কথা বলেছেন, বলেছেন না যে সমতার কথা বলেছেন, পুরুষ নারী সমতা, তার কাজের সমতা, স্বাধীনতার সমতা, এগুলো দিতে হবে। পাশাপাশি যারা আসতেন, ডক্টর নীলিমা ইব্রাহিম কথা বলেছেন, ওনার নাম বলতে চাচ্ছি না, উনি এক্সট্রিম কথা বলেছেন সব।
তসলিমা আছে নাকি? তসলিমা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো বলতে বলতে বেশি খারাপও বলে ফেলেছেন।
ওই
হ্যাঁ হ্যাঁ, বেশি বলতে বলতে বেশি বলে ফেলেছেন। সব কিছুর একটা ভদ্রতা আছে, আপনারাও বলবো, কিন্তু ভদ্রতার সীমা রেখে বলবো। উনি সীমা ছাড়িয়ে কথা বলেছেন, সেটা সমস্যা হয়েছে। সত্যি কথা বলেছেন, কথা সত্যি কথা, কিন্তু এটা অন্যভাবে বলেছেন, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ এটা ইউজ করে বলেছেন।
তসলিমা রাফ ওয়ার্ড ইউজ করছে মহিলা, যে স্যাটানিস্ট ভার্সেসের বিরুদ্ধে,
কিন্তু কিন্তু ঘটনাটা কি, ওনার জন্য এই রুব্রিক অ্যানার্কিস্ট রেভলিউশনারি। অ্যানার্কিস্ট মানে অরাজকতা সৃষ্টিকারী, অরাজকতা সৃষ্টিকারী।
ওটা দিয়ে।
রেভলিউশনারি এনেছেন কি?
এবং সে প্রতিষ্ঠা করতে চায় সেটা, সে এটা সে বলে ঠান্ডা নেই, সেটা আন্দোলন করছে যে এটা তো হবেই।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যানার্কিস্ট, রাইট, ইসের বিরুদ্ধে। হ্যাঁ হ্যাঁ, এই তার বইপত্র সমস্ত এই করছেন।